ভয়াবহ অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। ডক্টর ইউনূসের সরকারের মধ্যে অস্থিরতা দিনের পর দিন বেড়েই যাচ্ছে। তিন মাস পার হলেও আশানুরূপ কোনো সংস্কার করতেই পারেনি সরকার। উল্টো সরকারের বিভিন্ন পর্যায়ে শেকড় গেড়ে বসেছে আওয়ামী লীগের মাফিয়ারা। সেনাবাহিনীর ওপর কোনো ধরনের কন্ট্রোল নেই ডক্টর ইউনূসের। সেনাপ্রধান ওয়াকার জানে যে তাকে সরানোর কোনো ক্ষমতা নেই ডক্টর ইউনূসের হাতে, তাই সেনাপ্রধান তার ইচ্ছে মতো সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করছে। গোয়েন্দা বাহিনী আগের মতোই তাদের অপকর্ম চালিয়ে যাচ্ছে। বিনা ওয়ারেন্টে যে কাউকে তুলে নিয়ে যাচ্ছে, গোপন বন্দিশালায় আটকে রাখছে। রাষ্ট্রপতি চুপ্পু, সেনাপ্রধান ওয়াকার সহ ঢাকা ব্রিগেডের সকল জিওসি মিলে Sheikh Hasina কে দেশের রাজনীতিতে ফিরিয়ে আনার জন্য এক জঘন্য খেলায় মেতে উঠেছে। সেনাপ্রধান এই মুহূর্তে কারো কোনো পরামর্শই শুনছেন না। ডক্টর ইউনূসের জীবন এখন চরম হুমকির মুখে, কখন যে কি ঘটে যাবে তা বলা মুশকিল। এদিকে ডক্টর ইউনূসের সরকারকে উৎখাত করার জন্য কঠিন হুঁশিয়ারি বার্তা দিয়েছে ছাত্র সমন্বয়করা। বিএনপি এবং আওয়ামী লীগ এবার একজোট হয়ে গেছে এবং ডক্টর ইউনূসের সরকারকে ইচ্ছে মতো নিয়ন্ত্রণ করছে। আগে থেকে প্রশাসনের সকল স্তরে আওয়ামী লীগের লোকজন বসে আছে। এখন নতুন করে বিএনপি যেন আওয়ামী লীগকে বাঁচানোর জন্য একেবারে আট ঘাট বেঁধে মাঠে নেমেছে। তাই তো রাজনীতিবিদরা হাত মেলাচ্ছে আর বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। মঙ্গলবার বেলা আড়াইটার দিকে নিজের ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। রাজনৈতিক বন্দোবস্ত এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে এক দফা দাবি হয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে বিএনপির মতো রাজনৈতিক দলগুলোর সংবিধান প্রীতি মুজিবের ছবি সরানোর কারণে আমরা দেখলাম যে গত ষোলো বছর ধরে গণতন্ত্রের জন্য এই সংবিধানের বিরুদ্ধে আন্দোলন করা একটি দলের মাঝে এখন একটা আওয়ামী প্রীতি দেখা যাচ্ছে। দেখলাম যে একটা বক্তব্য দেওয়া হয়েছে যে শেখ মুজিবের ছবি সরানো ঠিক হয়নি, মোস্তাকের সঙ্গেও তুলনা করা হচ্ছে যে মোস্তাক এই কাজটি করেছিল। এই বিষয়গুলো এখন অত্যন্ত দুঃখজনক। হাসনাত আবদুল্লাহ বলেন, এই সংবিধানের বিরুদ্ধে আমরা আন্দোলন করছি, অথচ এই সংবিধানের অধীনে রাষ্ট্রপতির কাছ থেকেই সরকার শপথ নিয়েছে। এই বিষয়গুলো কোথাও না কোথাও বিপ্লব বা গণ অভ্যুত্থানের স্পিরিটে ঘাটতি তৈরি করেছে।